পৃথিবীর দক্ষিণ মেরুতে বিস্তৃত এক রহস্যময় মহাদেশ অ্যান্টার্কটিকা। এটাই পৃথিবীর সবচেয়ে শীতল, কঠিন আর অজানা জায়গা, যেখানে মানুষের পদচারণা প্রায় অসম্ভব। অথচ এই অ্যান্টার্কটিকার বরফের নিচে লুকিয়ে আছে এক বিস্ময়কর রহস্য, যা হল লেক ভোস্টক। এটি বরফের নিচে লুকিয়ে থাকা এমন একটি লেক যেখানে কোটি কোটি বছর ধরে সূর্যের আলো পৌঁছায়নি। কিন্তু বিজ্ঞানীরা মনে করেন সেখানে রয়েছে প্রাণের সত্যতা, যা হয়তো ইঙ্গিত দিচ্ছে পৃথিবীর বাইরেও জীবনের সম্ভাবনার দিকে। বরফ ঢাকা এই লেকে সত্যিই কোনো জীবের অস্তিত্ব আছে কিনা, এরা শুধুই ক্ষুদ্র জীবাণু নাকি কোনো বড় প্রাণী, আর বিজ্ঞানীরা এই গভীর রহস্য উন্মোচন করতে পারবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব প্রশ্নপাতালের আজকের এই পর্বে। প্রশ্নপাতাল চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। লেক ভোস্টক হল অ্যান্টার্কটিকা মহাদেশের সবচেয়ে বড় এবং রহস্যময় সাবগ্লাসিয়াল লেক, যা প্রায় চার কিলোমিটার পুরু বরফের নিচে লুকিয়ে আছে। আশ্চর্যের বিষয় হল, গত পনেরো থেকে পঁচিশ মিলিয়ন বছর ধরে এই হ্রদ বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। হ্রদটির অবস্থান রাশিয়ার ভোস্টক স্টেশনের নিচে, আর সেই স্টেশনের নাম অনুসারে এর নামকরণ করা হয় লেক ভোস্টক। উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সালের অভিযানে সিসমিক সাউন্ডিংয়ের মাধ্যমে লেক ভোস্টকের অস্তিত্ব প্রথম আন্দাজ করেন সোভিয়েত ভূতাত্ত্বিক আন্দ্রে কাপিৎসা। এরপরে উনিশশো তিরানব্বই সালে স্যাটেলাইট রাডার চিত্রে এর অস্তিত্ব নিশ্চিত হয়। এর আয়তন প্রায় উত্তর আমেরিকার লেক অন্টারিওর সমান, আর আশ্চর্যের বিষয় হল এর ভেতরের পানি এখনও তরল অবস্থায় আছে। তাপমাত্রা মাইনাস তিন ডিগ্রির কাছাকাছি হলেও বরফের প্রচণ্ড চাপ এবং ভূতাপীয় শক্তি পানিকে জমতে দেয় না। কিন্তু লেক ভোস্টক গবেষকদের কাছে আকর্ষণীয় হওয়ার প্রধান কারণ হল এর ভেতরে জীবনের সম্ভাবনা। লেকের পানি জমে তৈরি বরফে, যাকে অ্যাক্রিশন আইসও বলা হয়, সেখানে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন নানা ধরনের মাইক্রোব বা ক্ষুদ্র প্রাণ। এছাড়াও উনিশশো নিরানব্বই সালের গবেষণায় এখানে এক্সট্রিমোফাইল জীবাণুর সন্ধান মেলে, যারা চরম পরিবেশেও টিকে থাকতে পারে। তারপরে দুই হাজার তেরো সালে রাশিয়ান বিজ্ঞানীরা লেকের বরফ ও জলের নমুনা বিশ্লেষণ করে আবিষ্কার করেন তিন হাজার পাঁচশোটিরও বেশি প্রজাতির ডিএনএ। এর মধ্যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাই, আর্কিয়া, এমনকি মাল্টিসেলুলার জীবের সাথে সম্পর্কিত জেনেটিক উপাদানও পাওয়া গেছে। কিছু ব্যাকটেরিয়া এতটাই অজানা ছিল যে তাদের ডিএনএ কোনো আন্তর্জাতিক ডাটাবেসেও মেলেনি। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এখানে এমন জিনও পাওয়া গেছে যা আন্টার্কটিক মাছের পাচনতন্ত্রে থাকে। এটি ইঙ্গিত করে একসময় হয়তো এই হ্রদে বিশাল আকৃতির প্রাণীরও অস্তিত্ব ছিল।
সূর্যের আলো ছাড়াই লেক ভোস্টকের জীবাণুরা টিকে আছে বিশেষ এক পদ্ধতিতে। এরা খনিজ ও পাথরের রাসায়নিক উপাদান ভেঙে শক্তি সংগ্রহ করে, যাদের বলা হয় কেমোলিথো অটোট্রফস। প্রচণ্ড চাপ আর চির অন্ধকারে টিকে থাকা এই প্রাণীরা আমাদের শেখায় জীবন হয়তো মহাবিশ্বের অন্য কোথাও একইভাবে অভিযোজিত হতে পারে। এদিকে দুই হাজার বারো সালে রাশিয়ান বিজ্ঞানীরা প্রায় তিন হাজার সাতশো আটষট্টি মিটার বরফ কেটে লেকের পানিতে পৌঁছান। তবে ড্রিলিংয়ে ব্যবহৃত হয়েছিল কেরোসিন ও ফ্রিয়নের মতো রাসায়নিক পদার্থ, যা লেককে দূষিত করতে পারে বলে আশঙ্কা দেখা দেয়। দুই হাজার তেরো সালে তারা দাবি করেন যে তারা সম্পূর্ণ নতুন এক ধরনের ব্যাকটেরিয়া আবিষ্কার করেছেন, যদিও দূষণের ফলে ফলাফল নিয়ে এখনও বিতর্ক আছে। ভবিষ্যতে বিজ্ঞানীরা জীবাণুমুক্ত ড্রিলিং প্রযুক্তি ও রোবট ব্যবহার করে আরও সঠিক তথ্য সংগ্রহের পরিকল্পনা করছেন। আরেকদিকে লেক ভোস্টকের পরিবেশ অনেকটাই মিলে যায় বৃহস্পতির চাঁদ ইউরোপা এবং শনির চাঁদ এনসেলাডাসের বরফ ঢাকা মহাসাগরের সাথে। যদি এখানে জীবনের অস্তিত্ব নিশ্চিত হয়, তবে তা হবে মহাবিশ্বে জীবনের সম্ভাবনার সবচেয়ে বড় প্রমাণগুলির একটি। বিজ্ঞান এখন পর্যন্ত বড় প্রাণীর অস্তিত্ব নিশ্চিত করতে পারেনি, তবে ডিএনএ প্রমাণ থেকে অনেকেই ধারণা করেন এখানে মাছ বা অন্য মাল্টিসেলুলার প্রাণী থাকতে পারে। পাশাপাশি লেক ভোস্টক নিয়ে নানা কল্পকাহিনীও ছড়িয়েছে, এলিয়েন থেকে শুরু করে প্রাচীন দানবীয় প্রাণীর গল্প, যদিও এসবের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। আজও লেক ভোস্টক মানবজাতির কাছে এক গভীর রহস্য, অদ্ভুত জীবাণু, অজানা ডিএনএ আর সম্ভাব্য জটিল বাস্তুতন্ত্রের ইঙ্গিত, যা বিজ্ঞানীদের হতবাক করে রেখেছে। ভবিষ্যতের উন্নত গবেষণা হয়তো একদিন এই বরফ ঢাকা অন্ধকার জগতের সত্য উন্মোচন করবে, আর সেই সত্য আমাদের মহাবিশ্বে জীবনের সম্ভাবনা নিয়ে ভাবনাকেও পাল্টে দেবে। অ্যান্টার্কটিকার লেক ভোস্টকে রহস্যময় প্রাণের খোঁজ নিয়ে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না, এবং এমন বিশ্লেষণধর্মী ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।